ওকে ওকে,
নিপাপু, এটা সারপ্রাইজ,
কি সারপ্রাইজ
দেখে যাও, তোমার জন্য একটা জিনিস এনেছি।
তোমার জন্য একটা জিনিস এনেছি।
নিয়ে আসো দেখি।
আগে চোখ বুঝো।
করেছি,
না, এক চোখ না, দুই চোখ
দেখি তো নিপা আপু চোখ বন্ধ করছে নাকি? বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে।
এই যে চোখ বন্ধ করেছি।
করেছো।
ইয়েস,
চাইবা না, চাইবা না।
চাইবে না তো একটু হতে পারে।
এই দেখো, এক এক রে
ওয়াও,
ওয়াও, জাস্ট কি এগুলা?
তুমি গেস করো।
দেখো, আগে তুমি দেখে নাও।
তাই
জি, আমাদের ঘরে একটা ফকিন্নি ছাড়া আছে জীবনে, সে কখন
নাও, প্রথমে তোমাকে এটা দিলাম।
তাই।
হ্যাঁ, প্রথমে টক মুখ করে নাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
আমি অসুস্থ।
তোমার জ্বর
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার
কি ওই ওই
প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
ওই তেল
আর আজকের ব্লগটা দেখতেই পাচ্ছেন, আমাকে হচ্ছে স্পেশালি এক বস্তা গিফট নিয়ে আসছে আমার জন্য।
এক বস্তা গিফট দিয়েছে।
স্পেশাল গিফট এখনো হচ্ছে আমি খুলে দেখি নাই যে স্পেশাল গিফট হচ্ছে কি। তো যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে দেখতে পারেন বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন।
ঠাস করে
আর কি সারপ্রাইজ নিয়ে আসছে দুই বোনে আমার জন্য, শান্তা ছোট বোন আর হচ্ছে ইতি বড় বোন।
নানি, তুই আমার নানি কস রে?
এই দেখেন নানি, এই যে।
আমি তো আমার নানি কই নাই কা, আমি কই নানি কই, না তুমি আমার বোন।
হ্যাঁ, নানি কস কে? আমি তো আমার মাই ভাবি, আমি কি না।
শান্তা হচ্ছে ছোট বোন আর হচ্ছে ইতিয়াপুরে সবাই চিনে।
নানি রে নানি কম না তো কি কম?
এই যে শান্তা হচ্ছে ছোট বোন।
উমা,
তো ওরা আমার জন্য বস্তা না ডুম, এটা
ডুম আমাকে দেশে, এটা করে
বস্তা।
ডুম বলে।
ডুম কয়। হুম, ডোপ ডোপ।
তো
ওই এক এক দেশের এক একটা ভাষা আর কি।
ডুম করে হচ্ছে আমার জন্য কিনে আসছে। তো ভাবলাম যে আমি একা দেখবো কেন, আমার সাথে সাথে আপনারা হচ্ছে দেখেন। যে
দেখতেই পাচ্ছেন আপনার আপুর জন্য কি সারপ্রাইজ আনছি, সেটা এখন আনবক্সিং করে দেখাবো। আপু দেখো,
তুমি দেখো, যেহেতু আমার জন্য সারপ্রাইজ আনছো, তুমি দেখাও একটা একটা করে। বস্তা ধরে ডালা, আমি তো ভয় পাইছি ওকে বস্তা দেখে। এই দেখেন, ও মাই গড,
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর আছে কিন্তু এটা আপনারা দেখতে থাকেন ভিডিও।
দেখেন কি মানে বস্তাটা দেখে আমার এত হাসি আসছে যা বলার মতো না।
নাও তোমার বস্তা
এটা হচ্ছে একটা ডুম,
দেখো।
দেখবো তো। এটা হচ্ছে একটা কমফোর্টার সেট আর কি। তো শখ কিন্তু সবারই থাকে, আর বিশেষ করে আমাদের মেয়েদের শখ একটু বেশি থাকে, তাই না? আর শখের তো লাশি টাকা। আমার রুমে কিন্তু বিদেশি কম্বল আছে অলরেডি, 4টা কম্বল আছে। তো তারপরে হচ্ছে ঢাকাতে কিন্তু অত শীত পড়ে না, আর বাহিরের কম্বল হয়েছে অনেক ভারী ভারী। মানে এখন দেখা যায় হালকা পাতলা শীত, তো পাতলা কাঁথা আছে, পাতলা কম্বল আছে, তারপরও দেখা যায় কি মানে সবারই শখ থাকে এগুলো একটু হইলে আর কি ভালো হয় আমার মনে হয়েছে।
আর তুলতে অনেক কষ্ট, আবার নতুন একটু ভাইরাল, তাই একটু আমাদের বেশি আকর্ষণ।
নতুন আবার একটু ভাইরাল, হ্যাঁ শান্তা ঠিক কথা বলছে, নতুন কিন্তু এগুলা আগে থেকেই চলে, বাট এখন একটু ভাইরাল আর কি বেশি, মানে সবাই ইউজ করে, সবাই এখন নেয় আর কি।
হুম।
প্রথমে এত মানুষ ইউজ করে নাই, তো আমার ইচ্ছে করলো, মনে চাইলো যে আমারও একটা প্রয়োজন দরকার, যে শখ বলে কথা, শখের তোলা 80 টাকা আর কি। তো ওই জন্য হচ্ছে আনা হয়েছে। দেখেন এটা বালিশের কাভার আছে তিনটা, আপনার মেলা দেখাও শান্তা,
এটা হলো কোলবালিশের কাভার, আর এটা হলো বালিশের তিনটা কাভার টোটাল।
তিনটা কাভার, মাথার বালিশের কাভার হচ্ছে দুইটা। আর অনলাইনে কিন্তু সব পেজে আপনার ভালো জিনিস দেয় না, তো আমি হচ্ছে বড় পেজে অর্ডার দিছিলাম। তো মাশাআল্লাহ যেমন দেখছি ওরকমই হয়েছে, পাইছি। একদম বড় বড় বালিশের কাভারগুলা, আর হচ্ছে যে চেন সিস্টেম আছে,
আমি এটা বের করতে থাকি, আমি এটা
মানে আনার পরে বক্সিং কিন্তু অনেক সুন্দর করে বক্সিং করে দেয় ওরা, অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল এগুলা।
একটা বস্তায় করে।
মানে একটা জিনিসের মতো আছে না, ওই যে কাঠন, হ্যাঁ একটা কাঠনা ছিল, তারপরে এগুলা দেওয়া ছিল, এত সুন্দর করে সাজানো ছিল।
হুম। হ্যাঁ, কার্টুনের ভিতরে
কিন্তু আনার পরে যেহেতু দেখা চেক করে ওরা রাখতে বলে, আর নিজেদেরও দেখা রাখতে হয়, কারণ অনলাইন থেকে আনার পরে যদি খারাপ হয় তাদের ধরবো কিভাবে, মানে ধরলেও অনেক ঝামেলা যে আসবো নিবো, এজন্য হচ্ছে খুইলা আনার পরে দেখা রাখা হয়েছে। তো এজন্য আর কি এলোমেলো আর কি। কোলবালিশের কাভারও বড়, আর কাপড়গুলো এত ভালো, অনেক সফট।
অনেক সফট,
চায়না কাপড়, আমরা যে বিছানা চাদর ইউজ করি চায়নাগুলো একদম ওরকম। তো যেমন দেখছি সেম টু সেম হচ্ছে ওরকম পাইছি, আর যেই কালার দেখছি সেম ওই কালার পাইছি।
আবার সেম কালার।
আমি একবার রেড কালার দিতে চাইছিলাম, পরে চিন্তা করলাম রেড কালার কিন্তু একটু ময়লাটা বেশি হইব না, আর এই কালারটা ময়লা হইলেও অতটা হচ্ছে দেখা যাবে না।
হুম।
আর এই কালারটাও সুন্দর, এই বাড়িতে সবাই হচ্ছে পছন্দ করছে।
দেখেন
জানি না ভিডিওতে কেমন দেখা যাইতেছে, বাট বাস্তবে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর।
রিয়েলে অনেক বেশি সুন্দর। এখন পিনটা বলেন কেমন,
মেলো প্রিন্টটা আপনারা জানাবেন কেমন। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে।
কার কেমন চয়েস হয়েছে?
শান্তাও দেখে বলতেছে আপু অনেক সুন্দর হয়েছে কালারটা, না? আর বড় আছে, অনেক বড়, মনে হয় 5 জন মানুষ শোয়া যাবে না রে শান্তা।
হ্যাঁ, আমাদের পুরো খাটের সমান একটা তোষক দ্বিতীয়, কিন্তু
খাটের সময়, খাটের থেকে, আমার খাটের থেকে মনে হয় এটা বড়।
হুম।
তো যাই হোক, মানে ঠকি নাইকা, অনেক সময় দেখা যায় অনেক পেজ থেকে জিনিস আনলে ঠক খাওয়া লাগে, ডস খাওয়া লাগে।
আর আপনারা যদি নিতে চান তাহলে পেজটার আইডি লিঙ্ক কপি করে দিব কমেন্টে দ্বিতীয় ভিডিওতে।
হ্যাঁ, আপনারা যদি নিতে চান তাহলে জানাবেন, আইডির লিঙ্ক দিয়ে দিব, সমস্যা নাই। একদম অরিজিনাল, মানে ওরা যা দেখায় ভিডিওতে ওরকমই দেয়, সেম টু সেম, কোনো ডিফারেন্স নাই। অনেক সুন্দর, পুরো মেলো তো বোনা সুন্দর করে। হয়তো আমার ফোনের ক্যামেরাটা ভালো না বেশি একটা, পেছনের ক্যামেরা ঘোলাটে দেখায়।
দেখতেই পারতেছেন কত বড়।
শান্তা শো,
আমি শুয়েই পড়ি।
শান্তা ঘুমায় সাইড করবে না।
<laughs> তুই
আমি নিঃশ্বাস নিতে পারি না।
এগুলা তো কিন্তু প্রচুর উম হয়, অনেক গরম হয় এগুলাতে।
কি জানো, আগে যেমন ল্যাপ চলতো, এই ল্যাপের বদলে যেটা, কিন্তু ওই চাদরের সাথে সেম কালার,
হ্যাঁ, জানালার পর্দা সহ কিন্তু আছে। তো আমি হচ্ছে পর্দা অর্ডার করিনি, বালিশের কাভার আর এটাই হচ্ছে শুধু অর্ডার করছি। এখন ইতি আপু বলতাছে যে পর্দা অর্ডার করতা।
আপনার ফার্নিচারের সাথে ম্যাচিং হয়ে গেছে।
ও যারা সবাই বলে আমার রুমের ফার্নিচার যেই কালার আর হচ্ছে আমার এই সেট ওই কালার, সবাই কালকে রুম আপু বলতাছে যে সব সুন্দর একসাথে ম্যাচিং হয়ে গেছে। নে বোন তুই একটু ঘুমা, নাহলে ঘরে নিয়ে যা, তো জামাইরে নিয়ে একটু ঘুমা।
আমার ঘুমাই ভিডিও অফ করে দাও, আর তো নাই।
না আর একটু বলবো না। এই যে চাদর আছে, চাদর তো দেখানো।
কি বলবো,
হ্যাঁ চাদর হইছে অনেক বড়, 5 হাত আর 6 হাত। চাদর হচ্ছে আমার খাটে বিছাই অনেক বড় হইব। তো যাই হোক, ছোট হইলে আবার আফসোস থাকতো।
একদিন আমরা বিছে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ একদিন হচ্ছে পুরা সেট বিছায়া তারপর আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। চাদরও হচ্ছে অনেক বড়, তো মেলা তো আর ওরকম ভাবে।
আর এটা কিন্তু রঙের গ্যারান্টি আছে।
হ্যাঁ রঙের গ্যারান্টি আছে, আর কাপড় দেখলেই বোঝা যায় যে রং কষ কিছুই উঠবো না। আমি মানে একটু কনফিউজ ছিলাম অর্ডার দিয়া যে কেমন না কেমন হয়, তারপরে আবার চিন্তা করছি সমস্যা নেই আসুক, আসার পরে যদি ভালো না লাগে রিটার্ন দিয়ে দিব, ডেলিভারি চার্জ জরিমানা দিয়ে। এখন দেখি যে আনার পর না সব কিছু ঠিক আছে। যখন আনছি লিজা ভাবি ছিল, ভাবি অনেক প্রশংসা করতেছে, কয় না যেমন দেখছো সেম টু সেম ওরকমই হয়েছে, তো এজন্য হয়েছে রাখা হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর আমি আনার পরে সবাই হচ্ছে পছন্দ করছে আর কি। আর শখ বলে কথা, শখের তো 80 টাকা প্রত্যেকটা মেয়ে কিন্তু চায় যে তার রুমের ভিতরে
তার শখের জিনিসগুলো।
শখের জিনিসগুলো থাকবো, শখের জিনিস দিয়ে হচ্ছে ভরপুর থাকবো। আর আমরা প্রত্যেকটা মেয়ে মানুষই কিন্তু এমন, যার যতটুকু সামর্থ্য আছে হাজবেন্ডের স্বামী, হাজবেন্ডের ইনকামের উপরে, হাজবেন্ডের ইনকামের উপরে হচ্ছে একটা মেয়ে মানুষের শখ, বিলাসিতা, ইচ্ছা, আকাঙ্ক্ষা ডিপেন্ড করে আর কি। তো মানে আমি এরকম একটা মানুষ যে একটা জিনিস আমি চোখে দেখছি ওইটা হচ্ছে আমার না আনলে ভালোই লাগে না, আনতেই হইব একদিন আগে আর পরে। তো আমাদের প্রত্যেকটা মেয়েরই হচ্ছে হাজবেন্ডের ইনকামের উপরে হচ্ছে শখ, বিলাসিতা, ইচ্ছা এগুলো হচ্ছে ডিপেন্ড করে। তো যাই হোক আলহামদুলিল্লাহ এ টু জেড মিলাইয়া সব কিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
সবাই আমাদের ফুল ভিডিওটা দেখুন। তো দ্বিতীয় ভিডিও দেখার জন্য সবাই আমাদের সাথে থাকেন। অবশ্যই আমাদের অ্যাকাউন্টে
আমার সবচেয়ে হাসি পাইছে কি জানো, এই বস্তাটা দেখা, যখন ডেলিভারি ম্যান নিয়ে আসছে না, আমি কই ডুম বস্তা নিয়ে আসছে কেন?
তোমার নিতে
বস্তার ভিতরে তোমার ভরে নিয়ে যেতে এসেছিল।
বস্তা তো মানে বস্তার ভিতরে হচ্ছে কম্বলের বক্স আর কি ভরা ছিল, এখানে হচ্ছে ডিটেল আর কি।
হ্যাঁ, নিপা
আমার অনেক হাসি এসে, এত সুন্দর করে প্যাকেটিংটা ছিল, অনেক সুন্দর করে ছিল।
আর আমাদের ক্যামেরাম্যানটা একেবারে অফ করে রয়েছে পুরো আপেলটার মতো, যেটা সত্যি কথা।
শাওন কয়টা বাজে?
তো কেমন হয়েছে আজকের, মানে
ভিডিওটা সবাই জানিয়ে দিবেন।
শাওন এদিকে হও তো, এদিকে হও।
আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই,
ও তোমার পর্দার সাথে এরা ম্যাচিং ম্যাচিং,
তো আজকের ভিডিও কেমন হয়েছে শান্ত, তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমাদের এই কমফোর্টার সেটটা কেমন হয়েছে তা হচ্ছে জানাইবেন।
দাঁড়া, আমি কইতাছি। আল্লাহ উঠলে
শান্তা, তোমার পছন্দ হয়েছে না?
অনেক পছন্দ হয়েছে, সুন্দর আছে,
আল্লাহ আমার পছন্দ নাই। আমি
মানে সবাই হচ্ছে কালারটা মোটামুটি পছন্দ করছে, মোটামুটি কি অনেকেই পছন্দ করছে যে কালারটা অনেক সুন্দর একটা কালার, একদম হচ্ছে কালো খয়েরি কালার।
কালারটাও সুন্দর।
তো আমার কাছে ভিডিওতে আমি যেমন দেখছি মাশাআল্লাহ ওরকমই হচ্ছে পাইছি। আমি ভাবছিলাম হয়তো একটু ডিফারেন্স হইতে পারে, সো ওরকম হচ্ছে হয়নি, খুব সুন্দর হয়েছে। তো যে আর সবার রুচি কিন্তু এক না, তারপরে এইটা যে দেখছে এই বাড়িতে আনার পরে সবাই হচ্ছে পছন্দ করছে। আর অনেকে জিজ্ঞেস করছে কোন পেজ থেকে আনছি, যদি কারো কোনো আপুর পছন্দ হয়ে থাকে আমাকে নক করতে পারো, তাহলে হচ্ছে আমি পেজের নাম বলে দিব। মানে সব পেজে হচ্ছে একরকম দেয় না, দেখায় একরকম, দিয়া দেয় আরেক রকম।
কিন্তু বেশ অনেক ভালো।
আর এই পেজটা অনেক বড় পেজ থেকে আনছি, আর যেমন দিছে না কাপড়গুলো ভালো শান্তা দেখো।
হ্যাঁ,
আর দেখেন বালিশের গিলাপগুলা চেন সিস্টেম, এই যে চেন সিস্টেম অনেক সুন্দর, আর অনেক বড় বড় বালিশের গিলাপগুলা।
চেন সিস্টেম
কোল বালিশেরটা অনেক বড়, আর মাথার বালিশেরটা হচ্ছে অনেক বড়। এগুলার সাথে কিন্তু জানালার পর্দাও ছিল, বাট আমি হচ্ছে পর্দা সহ অর্ডার করি নাই, যে পর্দার দরকার নাই কে, এগুলাই হচ্ছে আনি, তো এগুলাই আনছি। আর কত দিয়ে আনছি সেটাও বলে দেই। এটা প্রাইস নিচে হচ্ছে মাত্র 3000 টাকা, আর ডেলিভারি চার্জ নিচে হচ্ছে 80 টাকা। 3080 টাকা খরচ হয়েছে, মানে ওদের 3000 টাকা ওদের দিতে হয়েছে, 80 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ দিতে হয়েছে আর কি।
পুরো টোটাল
তো দাম সহ হচ্ছে বলে দিলাম কত টাকা নিছি আর কোন পেজ থেকে নিছি। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে নিতে চান, তাহলে হচ্ছে যা অন্য ভিডিওতে আর কি বলে দিব।
জানাইতে পারেন।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Shanta, Tata.
Tata, bye bye.